আসানসোল পিপি থানার অন্তর্গত শ্রীপল্লি এলাকায় ঘটল চুরির ঘটনা। জানা যায় ওই এলাকার বাসিন্দা বিবেকানন্দ কুমারের বাড়িতে চুরির ঘটনা ঘটে। তিনি সেল আইএসপির কর্মী। তিনি ওই এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকেন। বিবেকানন্দ বাবুর বক্তব্য, প্রায় চার লক্ষ টাকা গহনা চুরি হয়, তার সাথে প্রায় ছ হাজার টাকা চুরি গেছে। পাশাপাশি যেটুকু জানা গিয়েছে, জানলার গ্রিল গ্যাস কাটার দিয়ে পড়ে কাটা হয়েছে বলেও তিনি জানান। ব্যালকনির রূপের সামনে গয়নার বাক্স সমেত পড়ে থাকতেও দেখা যায়। তাদের আশঙ্কা, তারা ঘুমন্ত অবস্থায় থাকাকালীন চোরেরা স্প্রে করে দিয়েছে। ভুটানের এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকার বাসিন্দাদের বক্তব্য, কয়েকদিন আগে একটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল এভাবেই।
शादी का बोलो।
आप लोग उस टाइम में आप लोग अ, माने कहाँ पर थे?
यहीं पर
यहीं सोए थे, इसी जगह सोए थे हम लोग।
तो अचानक क्या आप लोग को सुबह में पता चला जे?
सुबह उठे हम लोग गांव जाने वाले थे आज। सुबह उठे तो ये पर्स गिरा हुआ था इनका। ये बोले कि पैसा निकालिए। इसे हम लोग किस लिए पैसा निकालेंगे, रात में रखे हैं तो पैसा। तो फिर हम अपना पर्स देखे तो था ही नहीं उस जगह। तब फिर मेरा अलमारी पे नजर गया, देखे अलमारी खुला हुआ था मेरा।
तो फिर भी कितना गहना आप लोग?
गहना मेरा चार लाख से ऊपर का होगा गहना मेरा।
গায়ে কাঁটা দিচ্ছে দাদা।
चार लाख का ऊपर और पैसा?
पैसा आठ हजार रुपया।
तो माने आप लोग को कुछ समझ में नहीं आया जे कैसे?
कुछ भी नहीं, हमको तो कुछ भी पता नहीं। बोलते एक बार खट से आवाज हुआ, मेरा आंख खुला, फिर आंख बंद हो गया, खुल ही नहीं रहा था आंख। लग रहा था इनको कुछ आवाज हो रहा है, लेकिन आंख बंद हो गया इनका।
क्लोरोफॉर्म स्प्रे कर दिया था।
तो आपको क्या लग रहा, कोई स्प्रे वगैरह किया हुआ?
वही किए होंगे हम लोग को क्या, इतना दिन से रहते कभी कुछ नहीं होता था। आज आज से हम लोग यहाँ नहीं रह रहे हैं,
तो ऐसा माने चीज इस पहले भी हुआ था इतना?
कभी नहीं हुआ है। इस घर में तो हमको नौ महीना हुआ है आने से, लेकिन गोराई रोड में हम आठ साल से रह रहे थे।
आप आपका नाम?
गोराई रोड का मतलब है रेलवे नर्सिंग होम।
मेरा नाम सुजाता कुमारी है।
ঘটনা ঘটেছিল?
দেখুন, এটা আমার বাড়ি, আমি ঝুমা চ্যাটার্জি, আমার হাজবেন্ডের নাম শোভন চ্যাটার্জি। তো গত নভেম্বর মাসে এই দাদা আমার বাড়িতে ভাড়া আসেন, তখন থেকে ঠিকই ছিল। এমনিতে আমরা পাড়াতে ছিটকে চোর এটা টুকটাক, আমার বাড়ি থেকেও আমার নিচের যে রুম মানে জানলা দিয়েও প্যান্ট টেনে বা মানে ব্যাগ টেনে চুরি হয়েছে, সেটা আমরা অতটা গুরুত্ব দিইনি তখন। গত শনিবারে দীপ্তিদি বলে পাড়ায় আরেকজন আছেন, ঘোষ, দীপ্তি ঘোষ, ওনার বাড়িতেও কিন্তু ভালো রকম চুরি হয়েছে।
Same to
হ্যাঁ, ভালো রকম মিন্স ভালো রকমই লাখ টাকার ওপরে ওনার জিনিস চুরি হয়েছে। এমনকি দাদা শুয়েছিলেন, ওনারও নিশ্চয়ই নিশ্চয়ই কিছু স্প্রে করেছিলেন, গলার সোনার চেন কেটে দেওয়া হয়েছে, গলার থেকে সোনার চেন কেটে নিয়ে যাওয়া হয়েছে। এটা আমি গত তিন দিন আগে এটা আমরা শুনেছি। তো সেই ঘটনাই যে গতকাল রাত্রে আমার বাড়িতে হয়ে যাবে আমি ভাবতে পারিনি।
এই দাদা আমার বাড়িতে নভেম্বর মাস থেকে ভাড়া আছেন। আজ সকালে ওনার সাতটার সময় দেশের বাড়ি যাওয়ার কথা, বাচ্চার খুব শরীর খারাপ, তার ট্রিটমেন্টের জন্য ওনার দেশের বাড়ি যাওয়ার কথা ছিল। তো এই কথা এমন কিছু আমাদের পাড়াতে সেরকম কেউ কিছু জানে না বা কিছু না। তো এই ঘটনাটা ঘটার পরে আজকে সকালে যখন উনি উঠে সেভিং করেছেন বা ওনার স্ত্রী উঠে যখন মানে যাচ্ছেন, মানে রান্নাঘরে ছিলেন, ওনাকে জিজ্ঞেস করেছেন, ও দাদা দেখছেন ওনার পার্স নিচে পড়ে আছে। তো তারপরে উনি মিসেসকে জিজ্ঞেস করেছেন যে কোনো কারণে পার্স হাত দিয়েছেন কিনা, উনি কোনো পার্সে হাত দেয়নি। উনি যখন বলেছেন তখন ওর খটকা লেগেছে যে আমার ব্যাগটাও ঠিক জায়গায় আছে কিনা দেখি। উনি নিজের ব্যাগ দেখতে গেছেন, ওনার আসলে কিছু গয়না ওনার ঘরেই রাখা ছিল। সমস্যাটা হচ্ছে এখানেই যে ঘরে গয়না রাখা ছিল, উনি কিছু মানে আলমারিতেই গয়না এদিক ওদিক করে রাখা ছিল তাও। তো উনি দৌড়ে গিয়ে ঘরে দেখেন যে ওনার আলমারি খোলা, সমস্ত গয়না মানে লকার খোলা, সমস্ত গয়না মানে একটাও নিজের জায়গায় নেই। আর এসে পার্স দেখেন, পার্স নিজের মানে লেডিস পার্স যেটা আর কি, সেখান থেকেও সমস্ত মানে জিনিসপত্র ওনার ব্যাগে দু হাজার টাকা, দাদার ব্যাগে সাড়ে চার হাজার টাকা, আরও যেখানে ছোটোখাটো যা কিছু ছিল, বাচ্চা ছেলের একটা রূপোর হাতের তাবিজ পর্যন্ত কিচ্ছু ছাড়েনি।
তবে আসলো কোন দিক দিয়ে এরা?
দেখুন, ওনাদের যে বেডরুমের, ওনাদের দুটো বেডরুম রয়েছে, ওপরে আমার দুটো বেডরুম, যে বেডরুমে একটা লাগোয়া দুটো জানলা আছে, একটা জানলার ওরা গ্যাস কাটার দিয়ে কিন্তু কেটেছে। ওটা আপনারা একটু, আমি কিন্তু মানে ভিডিও করে আমি পাঠিয়েছি আপনাদের কোনো নিউজ চ্যানেলে, মানে দাদাকে।
আচ্ছা, এ এরকম এরকম ধরনের চুরি কি আপনারা দেখেছেন যে রাতের অন্ধকারে কিন্তু গ্যাস
না না,
না,
কাটার দিয়ে করে?
আমিও, ওরা ঘরে রয়েছে।
ঘরে ওরা ঘরে রয়েছে তো ওরা টের পেলো না কেন?
টের দাদা যদি কেউ কিছু স্প্রে করে, এই যে আরেকজন আমার মানে সেটা আপনারা মানে আমরা তো বুঝতে পারছি না যে অজ্ঞান করেছেন, উনিও বুঝতে পারবেন না, উনি উনি জানছেন উনি ঘুমের ঘোরে আছেন, স্প্রে করেছে নেহাত, নালে একটা আওয়াজ হলে বা মানে সেটা অন্তত মানে এখানেই শুয়ে থাকছেন উনি, সেটা উনি নিশ্চয়ই কিছু না কিছু টের পেতেন।
অজ্ঞান। আচ্ছা, অজ্ঞান করে দেওয়া হয়েছে ওনাকে। এ বলতে পারবে তো
আমার আরেকজন মানে প্রতিবেশী এসছেন, সেম ঘটনা তার ঘরে ঘটেছে গত শনিবার, সেটাও আপনারা একটু কভার করবেন। তো এখানে গ্যাস কাটার দিয়ে কাটা হয়েছে, কিন্তু ওটা চাড়াও হয়েছে, কিন্তু ওই দিক দিয়ে ওরা ঢুকতে পারেনি। আর খুব সম্ভবত মানে আমার মানে দাদার দুর্ভাগ্য আর চোরেদের ভাগ্য যে ওনার মানে দরজাটা হয়তো প্রপারলি গরমের জন্য যাতে হাওয়া আসে প্রপারলি হয়তো উনি লাগাননি, ঠিক আছে, এটা ওনার মানে আনকনসিয়াস মাইন্ড বলুন বা যাই হোক, এই দরজাটা উনি হয়তো ঠিক করে লাগাননি। তো ওনাদের সৌভাগ্য চোরেদের, আর দাদার দুর্ভাগ্য যে ওরা ব্যালকনি দিয়ে, ব্যালকনিতে ওঠা সহজ, কারণ মানে যেহেতু লাগোয়া লাগোয়া সব ঘর আর কি, তো এটা এটা চেপে ওটা চেপে ওরা ব্যালকনি দিয়ে আসা খুব সহজ, ঠিক আছে। তো ওরা ব্যালকনি দিয়ে ঢুকে আরো মানে ধরুন ভেতর ঘরে গিয়ে ওরা নিশ্চয়ই তো কিছু স্প্রে করেছে, কারণ ওনাদেরকে টপকে গেছে।
তো।
এই রুমে কিছু হয়নি, যা হয়েছে পাশের রুমে হয়েছে, ঠিক আছে। তার এখান থেকে যেটুকু চুরি করেছে ওরা বাইরে সুন্দর করে সাজিয়ে রেখে গেছে।
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা আপনাদের আমরা পুলিশের কাছে মানে গেছিলাম, ওখানে লিখিত লিখিত রিপোর্ট করা হয়েছে।
পুলিশ জানানো হয়েছে? পুলিশ জানানো হয়েছে? লিখিত অভিযোগ হয়ে গেছে? ঠিক আছে,
ওনারা এসেছিলেন দুজন, লেখে দেখে গেছেন, বলেছেন আরো দুজন আসবেন, তারাও নেবেন।
ঠিক আছে,
আমার যে পাশের বলছি যে আমার নাম ঝুমা চ্যাটার্জি, আমার হাজবেন্ডের নাম শোভন চ্যাটার্জি।
নাম বলুন। ঠিক আছে, ঠিক আছে।
আপনাদের কাছে আমি আরেকজনকেও ডাকছি।
কি হই क्या हुआ था बताइए तो।
हम रात में साढ़े बारह बजे हम लोग सोए थे और सोने के बाद जब सुबह रात में तो खैर खट से आवाज़ आया, नींद खुला, लेकिन हम लोग उठ उठे नहीं, ठीक है, उठे नहीं क्योंकि हम लोग उठ नहीं पा रहे थे, ठीक है ना, क्योंकि नींद खुल ही नहीं रहा था। हम लोग फिर वाइफ वाइफ भी सोई हुई थी। तो सुबह उठे हम लोग दाढ़ी बनाए, दाढ़ी बनाने के बाद फिर हम पर्स देखे तो पर्स जो है गिरा हुआ था, उसमें साढ़े चार हज़ार रुपया था। जब देखे पैसा नहीं मिला उसमें, तब हम वाइफ उठी तो वाइफ को बताए, ठीक है ना, तो वो देखी तो मेरा जेवर भी नहीं है, मेरा अलमारी भी चेक की, अलमारी खुला हुआ है। फिर बाहर देखे, बाहर टोटल जेवर पड़ा हुआ है, टोटल जेवर तो नहीं है लेकिन उसका खोल पड़ा हुआ है, पेपर पड़ा हुआ है। और खिड़की जो है गैस कटिंग से कटा हुआ वो देखें, ठीक है ना, ये सारा चीज़ हुआ है।
तो टोटल माने आपका माने कितना सामान गया है, कितना
मेरा साढ़े चार लाख के करीबन गया है सामान, ठीक है ना। मोबाइल सही सलामत, मोबाइल चोरी नहीं हुआ है।
गहना वगैरह क्या चोरी?
गहना वाइफ के पास ढाई हज़ार रुपया था, ठीक है ना,
इनके पास साढ़े चार हजार रुपया था।
मेरे पास साढ़े चार हज़ार, ढाई हज़ार इनके पास था, ठीक है।
गहना माने गहना फिर भी कितना लाख?
चार लाख से कम का गहना नहीं होगा
तुम बोल पाओ।
एक मिनट।
मेरा।